চট্টগ্রামের ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলি খেলায় একশো পনেরোতম আসর বসছে আগামীকাল। নগরীর লালদিঘির মাঠে বলি খেলার জন্য বালুর মঞ্চ তৈরির কাজ শুরু হয়েছে। বিশ ফুট বাই বিশ ফুটের এই মঞ্চের উচ্চতা হবে ছয় ফুট। লালদিঘি ময়দানে অনুষ্ঠিত শত বছরের এই বলি খেলাকে ঘিরে তিন দিন ধরে চলবে বৈশাখী মেলা। ব্রিটিশ বিরোধী আন্দোলনে যুব সমাজকে সংগঠিত করতে উনিশশো নয় সালে বক্সিরহাট এলাকায় আব্দুল জব্বার সওদাগর নগরীর লালদিঘির মাঠে আয়োজন করেন এই বলি খেলা, যা সময়ের পরিক্রমায় জব্বারের বলী খেলা নামে পরিচিত। প্রতি বছর বৈশাখের বারো তারিখে লালদিঘির মাঠে এই বলী খেলা অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, কুমিল্লা, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, চকরিয়া, উখিয়া, টেকনাফ সহ চট্টগ্রাম বিভাগের বিভিন্ন উপজেলা থেকে বিপুল সংখ্যক বলি এতে অংশ নেয়। এসব বলিদের শারীরিক কসরত দেখতে প্রচুর দর্শক উপস্থিত থেকে বলি খেলা উপভোগ করেন। জব্বারের বলি খেলাকে ঘিরে লালদিঘির আশেপাশে প্রায় তিন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এখন চলছে গ্রামীণ মেলার আমেজ। মেলায় আসা দোকানে মাটির তৈরি তৈজসপত্র, খেলনা, ফুলদানি ও পুতুল, বেত, কাঠ ও বাঁশের তৈরি নানা ধরনের আসবাবপত্র, হাতপাখা, মাছ ধরার পলো, ডালা, কুলো, গাছের চারা, মুড়ি মুটকি, শীতলপাটি, দা, বটি, ছুরি, ফুলঝাড়ু সহ গৃহস্থালির বিভিন্ন সামগ্রী নিয়ে। এরই মধ্যে নানান বয়সী মানুষের মাঝে দেখা দিয়েছে উৎসবের আমেজ। গ্রামীণ নানা পণ্য সামগ্রী কিনতে ভিড় করছেন তারা।
লাগে না, লাগে না, বোঝে নাই, বোঝে নাই।
কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসি, ঢাকা থেকে ঢাকা থেকে আসি, মেলা করি প্রতি বছরই আমরা আসি। এই জব্বারের বলি খেলা প্রতি বছরই আসি। বেচা কিনা আল্লাহ রহমত আপনাদের দোয়ায় ভালোই হয়। লোক।
আমার তুললেন।